Welcome back to my new blog. নতুন দিনের নতুন ব্লগে তোমাদের অনেক ভালোবাসা। তো ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন বাবু যাচ্ছে স্নানে।
কেন ওই কাচের শিশিটা না নিয়ে গিয়ে যেটা নিয়ে এসেছিলাম এটা, ওটা নিয়ে যাও।
আমি জল বসিয়ে দিয়েছিলাম, তো জল বসাতে গিয়ে দেখছি আবার সুইচটা বন্ধ করলাম।
এর আগেও তো একটা রেখে দিয়ে এসছো,
ওর এই মন ওই মন সেই মন করতে করতে জলটা প্রায় ঠান্ডা হয়ে যাবে। তো একটু জলটা ঠান্ডা ঠান্ডাই আছে, সকাল সকাল স্নান করছে, তো একটু যদি বেলা করে স্নান করতে তাহলে ঠিক ছিল, কিন্তু বেলা করে স্নান করলে তো চলবে না, এই ঘন্টাখানিকের মধ্যে ও বেরিয়ে পড়বে।
কাচেরটা নিয়ে যাচ্ছ।
বেরোনোর কথা ছিল সেই 7টা, ওনাকে 6টার সময় ঘুম থেকে উঠে নাকি বলে রেডি হবে।
কিছু সুইচটা
সে কি হাস্যকর একটা ব্যাপার। রাতে তো আমি খুবই হেসেছি, ফোনের অ্যালার্মও দিয়েছে, আমি ওকে ধাক্কা মেরেও তুলেছি।
জল ঠান্ডা
আমার তো এমনি ঘুম ভেঙে যায় টুকটাক আওয়াজ, আর সকালবেলা তো ঘুম ভাঙেই, কোনো আওয়াজ হোক বা না হোক।
সুইচটা বসলো, সুইচটা বসলো, মানে সুইচটা ছেড়ে দিচ্ছি।
তো আমি আমার সময়ের মতো উঠি। আর এখানে পারফিউমের কথা বলা হয়েছে, পারফিউম রেখে দিয়ে এসছে। তো এদিকে ও স্নান করতে ঢুকেছে, আমি ভাতটাও ঠান্ডা হয়ে যাবে, গরম গরম তো খাওয়ানো যাবে না। ওই হাঁসের ডিম ছিল যে জোড়া কুসুমের তিনটে তিনটে বসিয়ে দিয়েছি। আর প্রেশারে ভাত আলু সেদ্ধ দিয়েছি একবারে, ওই ভাতের মধ্যে দিয়ে ঘি দিয়ে খেয়ে খাইয়ে দেবো। ওকে যদি দেই তো ও খাবে না। আর আজকে দিনের অবস্থা খুব যে একটা ভালো খারাপ তা বলে মানে বোঝাতে পারছি না। সূর্য উঠছে আবার নেমে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর কালকে তো সোয়েটারগুলো কাচা হয়েছিল, বেলকানিতেই রাখা ছিল, এই সকালবেলাতে গ্রিলে দেওয়া হলো। জলটা শুকিয়ে গেছে, মেলে দিয়ে আসবো, নাহলে না সোয়েটার বড় হয়ে যায়। তো এই যে আর কি, যেমনটা বলা হলো তেমনটাই খাবার দিয়েছি, খাবার খেয়ে যাবে না, কিন্তু বাড়ি থেকে যে খালি মুখে বেরোতে নেই সেটা কে বোঝাবে। কিন্তু এতটুকু জানি, মুখের সামনে যদি খাবারটা আমি মুখে ভরে দিই নিজের হাতে করে গিয়ে, তাহলে ও খাবারটা খেয়ে নেয়। এবার অত দূরের রাস্তা, সে আধ ঘন্টার রাস্তা, আধ ঘন্টা বলতে 8 ঘন্টা, তো অত দূরের রাস্তা, এবার কী খাবে না খাবে। আমি বলছি না, সকালবেলা না, আমরা ছোটো থেকে শুনে এসেছি সকালবেলা বাড়ি থেকে বেরোনোর সময় একটা যদি মুড়িও কেটে বেরোনো যায়, তা অনেকে সারা রাস্তা নাকি খাবার পাওয়া যায়, খাওয়াও যায়। আর খালি মুখে বেরোলে নাকি খাবার কোথাও পাওয়া যায় না, হাজার থাকলেও খাবার খাওয়া যায় না। মানে এটা একটা জানি না কি নিয়ম বা কি, যে খাবে না আর খাবে না বলছে। দিয়ে আবার তড়িঘড়ি করে আবার পিছনে
না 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 না, এটা নিয়ে না, আমি খাবো গরম ভাত।
আমার আর জোরুর মতনও আছে, দুজনের মতো, ও বেরিয়ে গেলে খেয়ে নেবো।
এইমাত্র সব কিছু কমপ্লিট করে উঠলাম, বসে শুয়ে গড়িয়েই পার করলাম আর কি। খেয়ে নিলাম না গরম গরম, দেখলাম যে প্রেশার ভাত গরম আছে, আর তিনজনের জন্য ওইভাবেই। আর প্রেশারের ভাত কি বলতো, বেশি দিলে বেশি, আবার কম দিলে কম, মানে কেমন একটা মাপ পাওয়া যায় না কৌটোর। তো হাফ কৌটো থেকে একটু বেশি দিয়েছিলাম এক মুঠ, তো জানি ও খেলে দুবার থেকে তিনবার নেবে। আর সকাল সকাল জোরও বেশি খাবে না, কিন্তু ও খাবে। এবার আমিও সকাল সকাল খেতে পারি না ভাত, ওইভাবেই চালটা নেওয়া হয়েছিল। তো গরম গরম খেয়ে নিয়েছি, ওর মতো করে বেরিয়ে পড়লো। তা আমিও একটু ঘন্টাখানিক বসে একটু নিজেকে সময় দিয়ে সময় পার করে তারপরে কাজে লেগে পড়লাম। কাজে লেগে পড়ার মতো একটাই কিছু ছিল যে ঘরটা একটাই কিছু না, হ্যাঁ একটাই কিছু ধরতে গেলে সবথেকে বড় একটা কাজ ছিল, সেটা হলো বাসন মাজার কাজ। বাসনটা রাত্রে মাজা হয়নি, ধুয়ে রাখা ছিল জলে, তো সেটাই। তো একবার আবার বিছানাটা সুন্দর করে ঝেড়ে, টেবিল টেবিল ঝেড়ে ঝুড়ে সব কিছু করে ঘর মুছে, লাঠি দিয়ে মুছে নিয়ে আজকে হাত দিয়ে মুছলাম।
বিছানাগুলো কী বলতো একটু বেরিয়ে বেরিয়ে আছে, তো সেগুলো আবার হাত দিয়ে ঠেলে ঠেলে ঢুকে হাত দিয়ে ভালো করে টেবিলে নিয়ে এসে ভালো করে মুছলাম। মুছে দুই তিনটে কাচার ছিল সার্ফে কেচে, যে ফোন আসলো একটু ফোনে কথা বললাম, দিয়ে তোমাদের সামনে আসলাম। তো এই তো এখন আমাদের দুজনার এইভাবে পার হবে। তো ওটাই বলছে আমি থাকলে ঝামেলা, আমি তুমি থাকলে ঝামেলা কেন হবে, তুমি থাকলে ঝামেলা হয় না। তো একই কাজ করি, অথচ যতই সকালে উঠি না কেন কাজ পার হয় না, এটা হচ্ছে ব্যাপার। যে তুমি থাকলে এটা হচ্ছে, সে আমি রান্না করি বা না করি, এমন তো নয় যে আমি একেবারেই রান্না করি না। আমি তুমি থাকলে আমি তো রান্না হয়, আমার খাবার মতো তো আমি রান্না করি, কোনো কোনো দিন করি না সেটা আলাদা ব্যাপার, কিন্তু তো যা হয় তাই তো, এক তরকারি হলো এক তরকারি, দুই তরকারি হলো দুই তরকারি। কিন্তু তুমি থাকলে দেখেছি ওটা দেরি হয়ে যায়, 4টা 5টা বেজে যায় খেতে খেতে, এটাই গল্প হচ্ছিলো। তো যাই ওগুলো মেলে আসি। আর সোয়েটারগুলো কালকে কেচেছিলাম, সেগুলো মেলে দিয়ে এসেছি। রোদটা এই মাত্র সবে মাত্র উঠলো, যাক সবে মাত্র উঠলো। জলটা আগে ভালো করে কি বলতো এমনি রেখে দিয়েছিলাম, কারণ জল অবস্থায় সোয়েটার যদি দেওয়া যায় তাহলে সোয়েটারগুলো না বড় হয়ে যায়, তাই জন্য একভাবে এক জায়গাতে গুটিয়ে রেখেছিলাম। তো দেখলাম না জলগুলো টেনে গেছে, শুকিয়ে গেছে, দিয়ে আজকে মেললাম। তো ওগুলো মেলে দিয়ে আসি গা। এইমাত্র রোদটা উঠলো, রোদ ছিল না, একটা আলাদা গরম ছিল, পচা একটা গরম। জোরে ওর গা হাত পা ভালো করে মুছিয়ে দিয়েছি, কমে গেল এই যে মুছিয়ে দিলাম, একটু এদিক ওদিক সেদিক করছিল, ও একটু ঠিকঠাক হলো। আর দুই একটা দিন যাক, তারপরে হাপুস করাবো ওকে, এখন হাপুস করাবো না। আর কি করব দুপুরে সেটাই ভাবছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোনো ভুলই হবে না যে কোথাও এক ফোঁটা নোংরা আছে। হ্যাঁ নোংরা তো অবশ্যই থাকবে, এটা ভুল কথা, কোথাও নোংরা না, পার করলেই নোংরা বেরিয়ে যাবে। কিন্তু কি করবো সেটাই ভাবছি। তো জোরোকে দোদো বলছিলাম, জোরোকে দুধ চিড়ে খাইয়ে দেবো না ম্যাগি করে খাওয়াবো, ওটাই ভাবছি। ভাত এই এখন তো আর ভাত হচ্ছে না, ভাত হলে একবারে রাত্রেই হবে ভাত গরম গরম, যদি সেরকম হয় তো দেখি দুধ চিড়েই খাইয়ে দেবো ওকে। আর আমিও একটু চিড়ার পোলাও করে নেবো, অল্প গাজর ক্যাপসিকামও রয়েছে, ওটাই বেশি ভালো হবে। কেকটা আমি বারবার মন জিনিস থেকে নিতে বারণ করছিলাম দীপকে, যে হয় যে দোকান থেকে আমি কেক নিয়ে এসেছিলাম জোটো দাদাভাই সেই দোকান থেকে নাও, না হলে মিও মোড় থেকে নাও। তো কি বললো যে কেক ভালো, কেক আমি তোমাদেরকে কেক দেখাচ্ছি, এত ক্রিম কেকে, পাউরুটি তো দেখতেই পাবে না, এই যে পাউরুটি দেখতেই পাবে না, ক্রিমের লেয়ারটা শুধু দেখো কত মোটা, এই যে। আর এই যে এখানটাতে ভালো বুঝতে পারবে, আমি ফেলে ফেলে নিচ্ছি, শুধু ক্রিমে ভরা। এই এই যে এই যে ভিতরটা দেখো, এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, এই যে ক্রিমের এই যে ক্রিম, এটাতেও ক্রিম, এই যে ফেললাম ক্রিম, এই যে দেখো, এটাতে ভালো বুঝতে পারবে ক্রিমের লেয়ার, এই যে, এই যে বুঝতে পারছো? একটা নিয়ে যেতে বললাম দীপকে যে কেক সময় তুমি নিয়ে চলো, ওরা খাক, খেয়ে দেখুক যে ওটা ফ্রেশ কেক ছিল কি ছিল না। আমরা তো কেক কিনে খাই না, খাওয়ার তো না যে আমরা জানতে পারবো না কোনটা ভালো আর কোনটা খারাপ। তো বললো যে ওই দোকান থেকে আর যাবো না, হয়ে গেল। আমি বললাম যে এর আগের বছরও জোটোরবেলা কেকটাকে তুমি এই তামাশা হয়েছিল, তামাশা করেছিলে, অন্য মাথায় দোকান থেকে নিয়ে আসছিল, একদম বাজে ফালতু কেক ছিল, হয়তো যারা প্রথম থেকে দেখে আসো তারা জানবে। এইবারেরও জোটোর কেকের টাইমে তাই হলো, সেম একই জিনিস হলো। তো ওকে তো দেওয়া যাবে না, সেই দিনই ওকে দিয়েছি, ওর পায়েস তো চিনি ছাড়া খাওয়ানো হয়েছে। হ্যাঁ, এখন একটু চেয়ে থাকলে একটু আমাকে দিতে হবে, না দেওয়া না। আর সন্দেশটা দেখতে পেলে, এই সন্দেশটা আমার মনে হচ্ছে এখন ফেভারিট হয়ে উঠেছে। তো যাই হোক, দীপ খেয়েছে, আমি এটা খেলাম। আর তুমি আমাকে খেয়ে নিয়েছো সন্দেশগুলো, বলছে না আমি খাইনি। আনাম তো মাত্র দুটো খেয়েছে, বাকিগুলো কই? ভাবলাম যে একটা পড়ে আছে। তো এমনি বললাম খাবার জিনিস অবশ্যই খাবে, ফ্রিজে খাবার ওর জন্য রাখা থাকে, যে দেরি করে ঘুমাই কিনা আর জেগে থাকে খিদে পাই, ওই উঠে উঠে খাবার খাই। তো পোলাওয়ের জন্য গাজর, বিন, ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা কুচি কুচি করে দেবো। চিড়া ভেজানো হয়ে গেছে, চিড়েটা ঠিক সুবিধাজনক হয়নি, এবার খুবই পাতলা চিড়ে দিয়ে দিয়েছে, একবারে যে পাতলাটা হয় না সেই পাতলাটা দিয়েছে। মানে দোকানের সামনে বা বাজারের সামনে যাই বলো না তুমি যেটাই করো না কেন, তার সামনাসামনি থাকাটা বহুত জরুরি হয়। বাদামটা হালকা ভেজে নেবো। দোকানে গেলাম, এই নোংরা ফেললাম, দোকানটা যদি খোলা থাকে তো আজকে দেখছি 3টের মধ্যেই বন্ধ করে দিয়েছে, অন্যান্য দিন খোলা থাকে। ডিম হলে বেশি ভালো হতো। আর নিম পাতাটা নিয়ে এসেছিলাম ভাজা খাবো বলে, দীপ দেখা মাত্র বললো নিম পাতা নাও, নিম পাতা নাও। তারপরে তো আর হলো না, শুক্রবার দিন হলো না, ওই এইসব রান্না হলো। আর কালকে শনিবার তিতো খেতে নেই। আর আজকে হলো রবিবার, তো রবিবারও আমরা খাই না, নিম পাতা খাই না রবিবার, নিমের জন্মবার, তার জন্যে রবিবার নিম পাতা খাওয়া হয় না। দেখছি যে নষ্ট হয়ে যাবে এরপরে, তাহলে শুকনো খোলায় ভেজে রাখি, তেল দিয়ে খাওয়া যাবে ভাতে, একটা কৌটোর মধ্যে বা টিফিন বাটির মধ্যে ভরে রেখে দেবো। তো তার জন্য ধুয়ে ভালো করে বেছে ধুয়ে এই যে বসিয়ে দিয়েছি, ওর মতো করে হতে থাকবো। আর এদিকে আমি চিড়ার পোলাওটা করে নিই। তো কথাটা হচ্ছে এটাই, বাজার বলো দোকান বলো, সামনাসামনি দাঁড়িয়ে থাকলে সব কিছু দেখবে পারফেক্টই হয়। এবার বাজার করেছি, সবই এসছে, কিন্তু মন মতো হয়নি বাজারটা, এটাই যা। বিস্কিটটা যাই হোক ছিল না বললে হলো না, আলাদা জিনিস। চিড়েটা ওরকম দিয়ে দিয়েছে, ম্যাগিটাও এবার আমি মন মতন পাইনি, ছোটো ছোটো পাউচ পেয়েছি, ভালো লাগেনি আমার, মানে দামটা সেটাই পড়েছে, অথচ ফলনটা খুবই কম পেয়েছি, আমার একটুকু ভালো লাগেনি।
চাউমিনটা যাই হোক পেয়েছি, মনে মনে পাতলা পাতলা করছিলাম যে মোটা দেখছি না পাতলাই আছে, মোটা চাউমিনটা আসেনি। লঙ্কার গুঁড়ো যেটা খাই সেটা আসেনি। মানে দাঁড়িয়ে থাকতে হয়, দাঁড়িয়ে থেকে থেকে সব কিছু জেনে নিতে হয়। যেমন গরম মশলাটা দিয়েছে, দারচিনি দুনিয়ার ভরে দিয়েছে, লবঙ্গ এলাচ একদম কম দিয়েছে। আমি যতবারই নিয়েছি দাঁড়িয়ে থেকে বলেছি যে দারচিনি কম দেবে। তো মানে সামনাসামনি থাকা আর না থাকার মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। এবার জিনিস তোমাদের একটা জিনিস দেখাই, শুধু চিড়ার পোলাওটা করছি, হ্যাঁ এই চিড়ের পোলাওটা করছি, চিড়ের পোলাওটা করেছি কি কি কত দূর করেছি দেখো তোমরা শুধু। ওখানে চোকা ছড়িয়ে চিড়ে, এটা তো গেল, এই যে এখানে বাটি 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 বাটি, এই যে এই জায়গাটা দেখলে। এবার দেখাচ্ছি তোমাদের এই জায়গাটা দেখো, একটা জিরের কৌটা নিতে গিয়ে একটা চিনি লবণ নিতে গিয়ে দেখো কি অবস্থা করলাম জায়গাটা। চিড়ের হালুয়া রান্না করলাম বুঝলে তো, ঘেটে ঘ চিড়েটা, ওই চিড়েটা দুধ দই এসব দিয়েই খেতে হবে, ভাজা এবার ভাজাই করবো। দিয়ে একার জন্য তো খেতে ইচ্ছা করে না। এটা কী রান্না করলাম বলো, তোমরাই বলো। চাউমিন করলে মনে হয় বেশি ভালো হতো এর থেকে। আমি জানি তেলে দিলে ঠিক হয়ে যাবে, তেলে দেওয়ার পর তো আরও ঘেটে ঘ হয়ে গেল। তো আর জায়গাটা দেখো সুন্দর করে পরিষ্কার করে নিলাম সঙ্গে সঙ্গে। এখন দেখো আর তখন দেখো, এই যে একদম পরিষ্কার জায়গার জিনিস জায়গাতে সঙ্গে সঙ্গে রাখলেই হয়ে যায়, কিন্তু মাঝে মধ্যে হয়ে যায়। ভাবলাম একটু হলেও খাওয়া যাবে, একটুও খাওয়া যাচ্ছে না, একটুও না, মানে না লবণ না চিনি না গোলমরিচ, কোনো কিছুর স্বাদ পাওয়া যাচ্ছে না, ফেলতেও কষ্ট লাগছে। বাদামগুলোও ভালো লাগছে না খেতে, খাবো না খাবো না। জোটোকে খাইয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি, সজনে আলুটা একটু গরম বসিয়ে দিলাম। আর সজনে আলুটা কি বলতো আর একটু নরম হতো, একটু সামান্য, তো না আমি বুঝতে পারিনি যে জলটা এতটাও বেশি হয়ে যাবে, অল্প সামান্য জল দিতে গিয়ে জলটা বেশি হয়ে গেল। তো এটা গরম করে নিচ্ছি ভালো করে। ডাল সেদ্ধ ছিল ওটা বার করে নিচ্ছি। আর যে মাছের ঝোল ছিল, আর সেদিন যে ডিম কষা করছিলাম সেটা না দুটো আলু বেঁচে গেছিলো, তো সেই আলুটার মধ্যে দিয়ে ভালো করে এখন গরম করে নেব, তাহলে এখনকার মতো খাওয়া হয়ে যাবে। মাংস ছিল করবো সেটাও ভাবলাম, কিন্তু দেখলাম যে মাংস যদি আমি করি, এই যে মাছ আছে এতে, এতে আছে মাংস, এই যে, তো মাছের তরকারিগুলো, এই তরকারিগুলো না থেকে যাবে। বলছি না, এই যে পেঁপে নিয়ে আসবো, দিন পেঁপে দিয়ে ভালো করে ওই মাছের মাথার যে সাইডে কাটাগুলো হয় না সেগুলো আছে, ওটাতে বেশ ভালো লাগে খেতে।
তো কি হচ্ছে, কাজু কিশমিশ থেকে যেত, ওই সমস্ত কিছু থেকে যেত, তার জন্য আর করলাম না। যা আছে তাই দিয়ে খেয়ে একদম পরিষ্কার করে নিই, তাও তো থেকে যাবে এক পিস মাছ। তো দেখা যাক কি হয়, কতদূর কি থাকছে। রাখার ইচ্ছে তো নেই, ভাবছি যে সম্পূর্ণ যা আছে যেমন তেমন করে খেয়ে সব, মানে ঝোল তো খাবোই না ভেবেই নিয়েছি, কিন্তু ফেলেও কোনো লাভ হবে না, কেন সেটা দিয়ে ফুটাতে হবে। বাকি যা আছে আলু আর মাছ, ভাবছি জোরোকে দেড়খান দিয়ে দেবো, আমি দেড়খান খেয়ে নেবো, তাহলে এই থাকবে না। ওই ডাল সেদ্ধ দিয়ে মাখিয়ে দিলে যদি ও খেয়ে নেয় বা আমাকে খাইয়ে দিলে অসুবিধা নেই, মানে যাই হোক আমরা দুজন মিলে। কালকে ফ্রিজটা একবার মুছে নেবো। আর কেকটা যতটুকু আছে কালকে একটা টিফিন বাটিতে এই ডাল সেদ্ধ করছি, তো এই টিফিন বাটিটা ফাঁকা হয়ে যাবে, ক্রিম কালার সরিয়ে বাকি যে কেকের পাগুলো আছে সেগুলো ভরে একটা টিফিন বাটিতে রেখে দেবো মুছে। মটর ছোলাও ভেজাতে হবে, আজকে আর ভেজাবো না, কালকে ভিজাবো সকালবেলা, সন্ধ্যাবেলা সেদ্ধ করলে মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো রান্নাটা এখনকার মতো এই হচ্ছে, হয়ে গেলে গরম গরম আমি আর জোরো একসাথে তো আর হবে না, ওকে খাইয়ে দিয়ে তারপরে আর কি ছাদে ছিলাম এতক্ষণ ধরে, একটু হাঁটাচলা করলাম, দাঁড়িয়ে থাকলাম। যেখানে যে বিয়ে হয়েছিল না পাশেরটা, পাশে একটু দাঁড়িয়েছিলাম, সব সাজুগুজু করে যাচ্ছে সেটা দেখলাম। এক একজন খুব সুন্দর সেজেছে, সিম্পলের মধ্যে কিচ্ছু নেই, জাস্ট একটা টপ, কানের একটা চিক, শাড়িটাও সিম্পল, দেখতে ভালো লাগছে। আর এক একজন এত উগ্র সাজ সেজেছে যে কি বলবো না, এগুলো দেখতে বেশ দেখবে ভালো লাগবে। কাউকে নিয়ে আমি আলোচনা করছি না, মানে দেখতে বেশ না খুব মানে একটু অন্যরকম লাগে এই সমস্ত জিনিস। যেমন পুজোর টাইমে কি হয়, একটু দাঁড়িয়ে সবাইকে দেখা, কে কেমন ড্রেস পরেছে, কে কিভাবে যাচ্ছে, কেউ হাতে জুতো নিয়ে হাঁটছে, পায়ে খোসা পড়ে যায়, এই সমস্ত জিনিস আর কি। তো এগুলোই দেখছিলাম, বলছি না দেখি কটা বাজে, অনেকক্ষণ হলো, সবাইকে দেখতেই যাচ্ছি দেখতেই যাচ্ছি। তো এরাও গেল, বাড়ির বৌদিরাও গেল, তাকেও দেখলাম সেদিন খুব সুন্দর একটা শাড়ি পরেছিল, বটম গ্রিনের উপরে রেড কম্বিনেশন ছিল শাড়িটা, কাঞ্চিভরমই ছিল, ভীষণই সুন্দর ছিল, মানে দারুণ, মানে চোখে লেগেছে শাড়িটা। দেখলাম বেশ ভালো সেজে, সিম্পলের মধ্যে, সাধারণ সিম্পলের মধ্যে প্লেট করে শাড়ি পরেছে, বেশ ভালোই লাগছে। দিয়ে এসে এই যে সমস্ত কিছু বসানো হলো আর তোমাদের সামনে আসা হলো।